আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যেই শাকগুলো দেখতে পারতেছেন এগুলো বয়স্ক যেই লাউ শাকগুলো আছে সেগুলো কেটে নিয়েছি। এগুলো আমরা মুরগিকে খেতে দিব এখন, দেখবো ওরা কীরকম খায়। হ্যাঁ, দেখতে পারতেছেন কিভাবে গলাধঃকরণ করছে তারা। হ্যাঁ, খারাপ না, মোটামুটি তাদের কাছে ভালোই লাগতেছে খেতে হয়তো। তো অল্প কিছু লাউ শাক কেটে দিয়েছিলাম, আশা করি সব খেয়ে শেষ করে ফেলবে। দেখতে পারতেছেন কিভাবে খাচ্ছে। আপনারা চাইলে যে কোনো লতানো গাছের যেই বয়স্ক যে পাতাগুলো, সেগুলো একটা নির্দিষ্ট বয়সে আসার পরে এগুলো কেটে খাওয়াই দিতে পারেন আপনার পোষা এই মুরগিগুলোকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা।